আয়ুব বাচ্চু মারা গেছেন, বেজবাবা অসুস্থ, জেমসের বয়সও কম হয়নি, মাইকেল জ্যাকসন মারা গেছেন বহুদিন আগে। নতুন ফানি ভিডিও বানাবে না আর মিস্টার বিন, সালমান শাহ আর কখনো বাংলা সিনেমায় আসবে না। রাজ্জাক, রাজীব, হুমায়ুন ফরিদি সহ কি অসাধারণ ছিল তাদের অভিনয়। টেলিসামা, দিলদার তো অনেক আগেই চলে গেছেন। হিথ লেজারকে আর কোনোদিন জোকার চরিত্রে দেখা যাবে না। শাহরুখ, সালমান, আমির বুড়ো হয়ে যাচ্ছে। শৈশবের হিরোদের এখন ফানি লাগে। অসুস্থ কন্টেন্টে ভরপুর ফেসবুক আর চালাতে ভালো লাগে না। ভাই বোন যার যার মতো থাকে, একসাথে হাসি আনন্দ অথবা মারামারি কোনোটাই আর আগের মতো হয় না। আক্ষরিক অর্থেই আমরা এই পৃথিবীর সবচাইতে ভাগ্যবানজেনারেশন। 90-এর মাঝামাঝি থেকে 2005-6 সাল অবধি আমরা যারা শৈশব কাটিয়েছি এই বাংলাদেশে, তারা কি পায়নি? তিন গোয়েন্দা আর দীপু নাম্বার 2 পড়া দিয়ে শুরু। কিশোর মুসা, রবিন আর জিনার সাথে আমাদের ভীষণ বন্ধুত্ব। তারপর একটু বড় হতেই মাসুদ রানার রোমাঞ্চকর জগতে প্রবেশ, সাথে এক হাতে বাংলা সাহিত্য এবং নাট্যজগতে অন্যরকম ভালো লাগায় গড়ে দেয়া সেই মানুষটা। হিমু, মিসির আলী, শুভ্র, জহির, মুহিব, অপলা, জরি, তিলু, নীলু থেকে শুরু করে বাকের ভাই, মজিদ, টুনি, তিতলি কিংবা স্বাধীন খসরু, সুবর্ণা মুস্তফা, হুমায়ুন ফরিদি, শাওন, আমরা সব কিছু পড়েছি, দেখেছি, হেসেছি, কেঁদেছি, ভালোবেসেছি। রোনালদো, রোনালদিনহো, বাতিস্তুতা, জিদানের শেষটা দেখতে না দেখতেই প্রবেশ করেছে মেসি, রোনালদো আর নেইমারের অতিমানবীয় জগতে। বছরের পর বছর ধরে কি দুর্দান্ত প্রতিযোগিতা, হাজার অর্জন, সবকিছু ছাড়িয়ে যাওয়া ম্যাজিক আর মুগ্ধতা। রাত দিন কত আলোচনা, সমালোচনা, ঝগড়া আর তর্ক। আমরা কিন্তু ব্রাজিল, আর্জেন্টিনা, ইন্ডিয়া আর পাকিস্তানকে সমর্থন করতাম। আমাদের সময় রিয়াল আর বার্সেলোনা ছিল আবাহনী আর মোহামেডান। আমরাই বোধহয় শেষ জেনারেশন যারা সবাই মিলে ফুটবল খেলতাম। 22 টাকা দামের বল কিনতে আমরা সবাই চাঁদা তুলতাম। একটা ব্যাট কিনতে আমাদের অনেক কষ্ট হতো। আমরা মাঠে 30-35 জন থাকতাম, কিন্তু খেলার সুযোগ সবাই পেতাম না। কোনো দুঃখ নেই, আজ যারা খেলতে পারেনি কাল সকালে সবার আগে ব্যাটিং তারাই পাবে। অতিমানবীয় সচিন টেন্ডুলকারের শ্রেষ্ঠ সময় দেখেছি আমরা, আবার শেষটাও দেখেছি। অস্ট্রেলিয়ার অপ্রতিরোধ্য টিমের খেলা দেখেছি, লারা, ম্যাকগ্রা, মুরালিকে দেখেছি, দেখেছি চামিন্দা ভাস, সানাত, জয়সূরিয়া, হেইডেন, গিলাস্পির খেলা। আমাদের সময় কিন্তু প্রথম 37 বলে সেঞ্চুরি হয়েছিল। ওয়াসিম আকরাম, সৌরভ, দ্রাবিড়, শেন ওয়ার্ন আর আসবে না। মনে আছে লাসিথ মালিঙ্গার প্রথম ম্যাচ। তারপর প্রবেশ করেছি বিরাট কোহলির পারফেকশনের জগতে, প্রবেশ করেছি সাকিব, তামিম, মাশরাফির যুগে। একটা নড়বড়ে দলকে চোখের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে দেখেছি। আমি নিশ্চিত করে বলতে পারি, কোনো একদিন বাংলাদেশ বিশ্বকাপ জিতে নিলেও আজকের এই জয়ের তীব্র আবেগটা আর থাকবে না। মেহরাব হোসেন অপি, বুলবুল আর নান্নুরাই ছিল আমাদের হিরো। আমাদের সময় তো শুরুটা হয়েছে। জেমস, আয়ুব বাচ্চু, বেজবাবা, আর্টসেল, শিরোনামহীন, মাইলসের সবচাইতে সুন্দর সময়ের সাক্ষী আমরা।
আসিফের ও প্রিয়া গানটির কথা কার কার মনে আছে? জেমসের রাতের তারা তুই কি আমায়, বাবা কতদিন কতদিন দেখিনি তোমায়, তুমি বিস্মৃত লগ্ন মাধুরী, কিংবা আয়ুব বাচ্চুর আমি কষ্ট পেতে ভালোবাসি, একের পর এক দুর্দান্ত গানে ভেসে যাওয়া জেনারেশন আমরা। হাসান, বিপ্লব কিংবা পান্থ কানাই আমাদের প্রিয় গায়ক ছিলেন তারা। মনে আছে সঞ্জীবদার কথা, আমি তোমাকেই বলে দেব, কি যে একা দীর্ঘ রাত। আমরাই একমাত্র যারা বকে যাওয়া শৈশবে না, যৌবনের শেষের ক্লান্তিতেও না, খুব বেশি সহজলভ্য ইন্টারনেট যুগে প্রবেশ করেছি তারুণ্য উজ্জ্বল সময়ে। গুগল, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সব কিছু পেয়েছি। স্মার্টফোনে অসাধারণ সব ফিচার পেয়েছি। শাহরুখ, সালমান, আমিরের সময়ের মানুষ আমরা। সিনেমা দেখার ঠিকঠাক বয়সে আমরা হাতের কাছে পাচ্ছি দুনিয়ার সমস্ত সিনেমা, কয়েক মিনিটে ডাউনলোড করে দেখার সুযোগ। আমাদের সময়ে সিনেমা বানাচ্ছে ক্রিস্টোফার নোলান নামের একজন মানুষ। আমরা সিনেমা শেষ করে তবদা খেয়ে বসে থাকছি। শৈশবের সব সুপারহিরো নিয়ে পর্দায় এসেছে জাস্টিস লিগ আর অ্যাভেঞ্জার্স ইনফিনিটি ওয়ার। আমরা কি ভীষণ ভাগ্যবান একটা জেনারেশন। আমাদের গর্ব করার মতো কত কিছু আছে, নস্টালজিক হওয়ার কত স্মৃতি আছে, আবেগে ভেসে যাওয়া কত মুহূর্ত আছে, মুগ্ধতায় ডুবে যাওয়া কত সৃষ্টি আছে। মায়ের হাতের সুস্বাদু খাবার খাওয়া শেষ জেনারেশন বোধ হয় আমরাই। বাবাকে জমের মতো ভয় পাওয়া জেনারেশনও আমরাই সম্ভবত। নাম না জানা অসংখ্য সুস্বাদু পিঠে পুলি আর কয়টা শীতের সকালে খাওয়া হবে কে জানে। টিভিতে আলিফ লাইলা, সিন্দাবাদ, রবিনহুড, গডজিলা শুরুর মিউজিক বাজলে আমাদের বুকের রক্ত যেভাবে ছলকে উঠত, সেই তীব্র আনন্দ আজকের নারুটো আর ড্রাগন বলজি দেখা বাচ্চারা কোনো দিন বুঝবে না। শুক্রবার নামের আবেগটা শেষ আমরাই বোধহয় অনুভব করেছি। আমরা যেমন ভাগ্যবান, ঠিক আমাদের দুর্ভাগ্যও কি কম? ভাবতে গেলে আর চিন্তা ভাবনা চালিয়ে যাওয়া যায় না। তিন গোয়েন্দা তো শেষ হয়ে গেছে। মাসুদ রানা এখন কি আর লেখে আগের মতন? সেই স্বাদ পাওয়া যায় না। হুমায়ুন আহমেদ চলে গেছেন, সব বই পড়া শেষ, সব নাটক দেখা শেষ। ভাবতে গেলে কেমন লাগে। প্রথম আলোর সাথে সোমবারে আলপিন দেয় না, বৃষ্টি হলে কাগজের নৌকা ভাসায় না বহুকাল। সুনীল, শীর্ষেন্দু, সমরেশ মজুমদারকে আমরাই ভালো চিনতাম। আর অল্প কয়টা বছর, তারপর কোনোদিন ফুটবল মাঠে পায়ের ছোঁয়া পড়বে না মেসি রোনালদোর। এই দুই অতিমানবের পায়ে সৃষ্টি হবে না কোনো জাদুকরী মুহূর্ত। আর একটা বিশ্বকাপ, তারপর সাকিব, তামিম, মাশরাফিও কি বাংলাদেশের হয়ে মাঠে নামবে আর? ভাঙা পা নিয়ে দৌড়াতে গিয়ে কেউ আর পড়ে যাবে না, ভাঙা আঙুল নিয়ে কেউ আর 10 ওভার বল করবে না, হাতে ব্যান্ডেজ বেঁধে কেউ শুটিংয়ে নেমে যাবে না। লিখতে গিয়ে এই মুহূর্তে আমার চোখে পানি চলে আসছে। পারফেক্ট মুশফিকের সাথে বিপদের বন্ধু মাহমুদুল্লাহ, এই পাঁচজন ছাড়া বাংলাদেশ মাঠে নেমেছে, সেটা আমরা কিভাবে সহ্য করব? কিভাবে? আর কয়েক বছর পর মানুষ অনেক আধুনিক হবে, আধুনিক সমাজ প্রেমের ব্যাপারে অনেক উদার হবে। আমরাই শেষ জেনারেশন যাদের প্রেমিকার বিয়ে হয়ে গেছে অন্য কোনো প্রতিষ্ঠিত ডাক্তার, ইঞ্জিনিয়ার বা বিসিএস ক্যাডারের সাথে।
একটা মানুষকে ভালোবেসেও শুধুমাত্র সমাজের কারণে একমাত্র জীবন কাটানো হয়নি আমাদের। আমরা একদিন হাজার হাজার স্মৃতি নিয়ে বুড়ো হয়ে যাব। ভালো লাগা আর খারাপ লাগা দু ধরনের স্মৃতির ওজনে ভারী হয়ে থাকবে আমাদের বয়সের বোঝা। কোনো এক ক্লান্ত সন্ধ্যার আলো আঁধারিতে ব্যালকনির বেতের চেয়ারে বসে আমরা দীর্ঘশ্বাস ফেলে ভাবব, জীবনটা আসলে খারাপ ছিল না।